নামো, ওই
বোধহয় শুকনো যে রাত মরি পাবো।
নামান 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 দেখি।
নামো নামো, শালুক শালুক তোলো,
তুমি নামো যদি না পাই হাতের
আমি নামবো না,
শালুক তোলো,
কাছে কাটালাম।
আমি নামান, আমি নামবো না,
যাও শালুক তোলো,
এক লাগলে নামো, দুজন না হলে পানি কম অনেক,
আপনার নাম দেখি।
শালুক তোলো রে ভাই,
একবারে পানি অল্প।
শালুক তোলো, শালুক তোলো, যাও,
আসো আসো ভাই, আমি
পানি অল্প, শালুক তোলো, যাও।
না নামবো না,
মিশা কথা বলতেছি না ভাই, বহুত গাছ আছে এখানে, শালু পাবে। গত বছরে কেউ ওঠায় নাই।
আমি নামবো না, না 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 না, আমি তুলব
শালুক আছে তো, শালুক অনেক শালুক আছে এই বিলের মধ্যে।
হ্যাঁ অভাব নাই।
তুলে গে আমার
হ্যাঁ
না
আর এই শালুক তোলো,
আর শালুকের দাম যে মজা লাগে সিদ্ধ করে খাই।
না
পাই নাই, মাছ পাই নাই, মাছ মারতে আসছিলাম পাই নাই।
খিদের তেলা ভাই উঠি খাইতেছি, খিদের তেলায় খুব খিদে লাগছে ভাই।
আর খিদা ঠেলায় রুটি খাইতেছে, খুব খিদা লাগছে। আমার তো গা মাথা পাক পড়তেছে। আমি সকালবেলা একটা পরোটা খাইছি, আর এই জন্যে আর কি তাড়াতাড়ি করে যাইতেছি। আর ওরা তো মনে করেন যে বইয়ের রাতের রান্না, ওরা ভাত টাত খাওয়া দেয়ছে, তারপরে আবার তারপরে আবার রুটি খাইতেছে।
ভাই মাছ পাই নাই বহুত, আজকে কি করবো আল্লাহ জানে।
মাছ পাই নাই, এই যে আমরা নদীকে বিদায় জানায় চলে যেতেছি, মাছ পাই নাই। এখন মনে করেন যে আর কি করে দেবো, মাছ তো আর হাতের জিনিস না যে মাছ চাইলেই পাওয়া যাবে। অনেক সবজি ক্ষেত, এটা সবজি ক্ষেত পুরাটাই এই যে সবজির প্রজেক্ট এরা বানাইছে, এই যে পুরা সবজির ক্ষেত দেখছেন, লাল শাক, পুঁই শাক,
বন্যা হয়ে ডুবে গেছে।
হ্যাঁ। আবার পানি এসে এই যে সাইডে ওই যে পানি এসে ওই যে পানি এসে সবজির ক্ষেত ডুবে গেছে গা। এরা ধান চাষ করা উত্তম ছিল, কিন্তু এরা তো সবজিতে বেশি পয়সা পায়, তাই ধান চাষ করে না। এরা বারো মাস সবজি আবাদ করে, সবজি এই যে ছোট ছোট সবজি এই যে হইতেছে, হ্যাঁ এই সবজি বারো মাসই এরা সবজি আবাদ করে। সবজিতে প্রচুর পয়সা এদের। ঢাকার পাশে তো, ঢাকার পাশে এরা সবজি আবাদ করে সারা বছর, সবজি প্রচুর পয়সা ইনকাম করে, তাই ধানের আবাদ করে না এরা। সারা মাঠ জুড়ে আপনি ধান পাবেন না কোথাও।
শাক
এই যে কলমির শাক, এই যে বাম পাশে দেখছেন, এই যে কলমির শাক, এই যে পুরাটা কলমির শাক দেখছেন কত সুন্দর আবাদ। আর এই যে পুঁই শাক হইতাছে, হ্যাঁ। এদিক দিয়ে তো রাস্তা না,
হুম হুম
পুরো গ্রামের মধ্যে আইছিলাম মনে হয়, মনে হইতেছে গ্রামের মধ্যে আইছিলাম। এখান দিয়ে ঘুরলে মনে হয় যে একেবারে পুরো গ্রামের মধ্যে আছি, দেখছেন পুরো গ্রাম। এই যে ডাইন পাশে এটা হলো গা আপনার শাক ইয়া ছিল যে ডাটা শাক, ডাটা শাক শেষ, ওই যে ডাটা শাক, আমরা ডাটা ক্ষেতের মধ্যে যেতেছি।
মাছ কই দিক দিয়ে আসছি?
এই যে ডাঁটার শাক, ডাঁটার শাকের সিজন শেষ, এই ক্ষেত পুরোটাই ডাঁটার শাকের সিজন শেষ। এখন আর কলমি আবাদ করবো, পুঁই শাক আবাদ করবো।
কুত্তা মেরে পড়ে আছে, কুত্তা মেরে গেছে, টাটা খাওয়া ফেলে দিবে।
হ্যাঁ
মনে নাই, ঘুমাতেছে, ঘুমাইতেছে।
তা মরে নাই, ঘুমাইতেছে।
আইফে আসতেছে,
কুকুর মরে নাই, ঘুমাইতেছে।
একটা ভিডিও করে নেন, দেখেন ভাই দিনের বেলা শিয়াল দেখেন কেমন ঘুমায় আছে। ভাই ওটা একটা ভিডিও করে নেন,
পায়ের তলে পিছলা কিন্তু ইটের গাঁথনি, বুঝছো? পিছলা জানি পরে আবার পাটা তোমরা ভাঙো না।
শিয়াল ঘুমাই রয়েছে, ওটা একটা ভিডিও করে নেন।
হ্যাঁ এই যে কেদো, এখন কোন দিক দিয়ে যাবো? হ্যাঁ
সোজা যান সোজা।
এই যে কেদর রাস্তা, ভাই রে ভাই, কি কেদর রাস্তা রে ভাই। এখন এই কেদো কেমনে যাবো? এই যে কেদা, আমার মনে হয় ডাইন দিয়ে ওই উষা দিয়ে গেলে হইলেন না।
ঘুমাইতে ঠান্ডা।
না না, ডাইন দিয়ে উষা দিয়ে গেলে মনে হয় কেদো পাওয়া গেলেন না।
হ্যাঁ ও ভালো মারতে ঘুরে
লাভ হইলো আমার ওই যে ভিডিও বানানো হইলো আর কি, তাছাড়া কিছুই না।
মাছ মারলাম দুইটা শিং মাছ, দুইটা গুলশা মাছ।
মানুষে কয় যে যে ধনসা, এই যে ধনসা দেখছেন, ধনসা কয় যে কি ধনসা হইছো, মানুষ হইছো না ধনসা হইছো। এই যে ধনসা আজকে আমরা,
ভিতরে দাও মুরগি আর গাছ।
হ্যাঁ এই যে আমরা আজকে ধনসা হইছি, ধনসা। এই যে কেদো, সামনে আরো বেশি কেদো আছে রে ভাই। আই রে কেদো, কেমনে যাবো এখন কও দেখি।
জানা ভাই থাকতে
জোরে যান, জোরে যান, গাড়ি আসছে, গাড়ি আসছে,
হ্যাঁ গাড়ি আসছে আবার কও, এই যে কেদোর মধ্যে আটটাছি আবার গাড়ি আসছে, দেখছো?
ওই যে গাড়ি, বড় গাড়ি আসছে,
বড় গাড়ি আসতেছে, কয় জোরে যাও জোরে যাও, বড় গাড়ি আসতেছে। তাহলে এখন কন এই কেদোর মধ্যে কি জোরে যাওয়া যায়? হ্যাঁ
গাড়ি দেওয়া যায়,
তোমার না খালি সেই দাম
ক্যানটা বড় গাড়ি আসছে।
কেন ভাই সেই দাম আছে।
এ গাড়ি গেছে রে,
এ বাবা মানে
জুতা ধোয়া নেবো না। ওই যে কেদোর মধ্যে ওরা উঠতেছে,
না না কে
পিছনে আবার বড় গাড়ি আসতেছে।
আহ সাগর বাড়ি দিলাম।
আহ আমার আর কি এই জায়গায় আসার কথা ছিল, কও দেখি কাণ্ড।
এ মা ভাই, এ বড়শিটা নাও,
বসে বার হয়ে গেছে।
বড়শিটা নাও। এই যে এদিক দিয়ে বড়শি বার হয়ে গেছে আমার, এই যে আমার লুঙ্গি ধরা লাগবো, আবার এই যে জুতার মধ্যে পানি ঢুকছে। তোমার কথায় আজকে কি কামটা করলাম আমি, কও
অফিস কামাই দেওয়া
অফিস কামাই দিয়ে আসলাম, এটা হলো। আজকে ডিউটি করলে কত টাকা পাইলাম নি? ও আজকে তো ডিউটি নাই কে আমার, ভাত কটা তো ঠিক মতো খাইয়ে পারলাম নি তিন বেলা, তা তো পারলাম না। তোমার পাল্লাই পুরে
বাবারন বাজে
আজকে পুরাটাই নষ্ট করলাম দিনটা।
ভিডিও বানিয়ে নিয়ে গেলেন তাও
ভিডিও হয়েছে কয়েকটা, এটা ঠিক আছে।
মাছের ভিডিওটা ঠিক মতো করতে হয় না, যে মাছ বগলে ভাসছিল।
হ্যাঁ গদার।